আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অফুরন্ত রহমত এবং কৃপার মাধ্যমে রমাদানুল করিম কি জানুন, রমাদানুল করিমের শিক্ষা, আজকের তারাবির শিক্ষা, এই প্রতিপাদ্য বিষয় নিয়ে এক এক করে আমরা 18টি পর্ব সমাপ্তি করতে পেরেছি। আজকে আমরা 19তম পর্ব নিয়ে কাজ করব। গোটা রমাদানুল করিম জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে, সেটা হচ্ছে আজকের তারাবির শিক্ষা। আজকে তারাবিতে তেলাওয়াত করা হবে 22 নম্বর পারা। 22 নম্বর পারাতে কয়েকটি গুরুত্বপূর্ণ সূরা রয়েছে, যেমন সূরাতুল ইয়াসিন রয়েছে, সূরাতুল সাবা রয়েছে, সূরাতুল ফাতির রয়েছে, গুরুত্বপূর্ণ এই সূরাগুলো রয়েছে। তার মধ্য থেকে কয়েকটি আয়াতের সার মর্ম আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিশেষ করে আজকের তারাবির একেবারে শুরু লগ্নে একটি আয়াত তেলাওয়াত করবেন, সূরাতুল আহজাব এর 33 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা তার মুমিন নারীদেরকে উপদেশ দিয়েছেন, অর্থাৎ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্নীদেরকে উপদেশ দিয়েছেন। কি উপদেশ দিয়েছেন আল্লাহ তাআলা বলছেন, তার মাধ্যমে গোটা নারী জগৎকে উপদেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাহ ওয়া আতিনাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন নারীদেরকে, তোমরা জাহিলিয়াতের যুগের নারীদের মতন বেপর্দা হয়ে ঘরের বাইরে তোমরা বের হয় না, অর্থাৎ তোমরা ঘরের মধ্যে থাকো। পর্দায় থাকার ব্যাপারে তাদেরকে তাগিদ করেছেন। ওয়া আকামনাস সালাহ, সালাত কায়েম করার কথা বলেছেন, যাকাত দেওয়ার কথা বলেছেন, আল্লাহকে ভয় করার কথা বলেছেন, রাসূলকে আনুগত্য করার কথা বলেছেন। তার নবীদের স্ত্রীদেরকে যদি আল্লাহ তাআলা যদি এভাবে তাগিদ যদি দিয়ে থাকেন, এভাবে যদি মহাব্বত করে থাকেন, এভাবে যদি ভালো যদি বেসে থাকেন, আপনার ব্যাপারে আমার ব্যাপারে কি সিদ্ধান্ত, আপনার স্ত্রীর ব্যাপারে আমার স্ত্রীর ব্যাপারে কি সিদ্ধান্ত? তাহলে আসুন আমাদের স্ত্রীদেরকে আমরা পর্দায় রাখার চেষ্টা করি, তাদেরকে পর্দার বাহিরে না যাওয়ার ব্যাপারে আমরা দৃঢ় তাগিদ করি। আরেকটি মেসেজ খুবই গুরুত্বপূর্ণ মনে করছি এই মুহূর্তে, সেটি হচ্ছে সূরাতুল আহজাবের 35 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা 10টি পয়েন্ট তুলে ধরেছেন। আল্লাহ তাআলার কোনো বান্দা যদি 10টি পয়েন্ট নিয়ে যদি তার জীবন, সমাজ, রাষ্ট্র যদি পরিচালনা করতে পারে, আল্লাহ তাআলা তাকে সফলতার স্বর্ণ শিখরে পৌঁছে দেবেন। শুধু তাই নয়, ওয়াজরুন আযীম বা ওয়াজরুন কাবীর, তাকে অধিক সম্মানে সম্মানিত করবেন, অধিক মর্যাদায় তাদেরকে মর্যাদাবান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সে 10টি পয়েন্ট কি, আমি ধারাবাহিকভাবে বললে সময় দীর্ঘায়িত হবে, সংক্ষিপ্ত বলছি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল কানিতিন ওয়াল কানিতাত ওয়াস সাদিকিন ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিন ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈন ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিন ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিন ওয়াস সাইমাত। আল্লাহ তাআলা এভাবে ধীরে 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 বলছেন, বলার পরে আল্লাহ তাআলা বলছেন কি, ওয়া আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেবেন এবং তাদেরকে মহান পুরস্কারে আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। তারা কারা? এই 10টা গুণ কাদের রয়েছে? আল্লাহ তাআলা বলেন, প্রথমত ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাত, অনুগতশীল পুরুষ, অনুগতশীল নারী, অর্থাৎ মুসলিম পুরুষ এবং মুসলিম নারী। ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ মুমিন নারী। ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আত্মসমর্পণকারী পুরুষ আত্মসমর্পণকারী নারী। অস-সাদিকিন ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী। অস-সাবিরিন ওয়াস-সাবিরাত, ধৈর্যশীলকারী পুরুষ ধৈর্যশীলকারী নারী। এভাবে আল্লাহ তাআলা ধীরে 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 10টি পয়েন্টের কথা বলে বলছেন, যারা এই 10টি গুণে গুণান্বিত হবেন আল্লাহ তাআলা তাদেরকে অধিক সম্মানে সম্মানিত করবেন। মহান রব আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর আজকের আলোচনার মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ আয়াত রয়েছে, সূরাতুল আহজাবের 70 নম্বর আয়াত। এই আয়াতটা যতবার আমি পড়ি ততবার ভিতরে আবেগ অনুভূতি উজাড় হয়। আল্লাহ তাআলার কথার অনুযায়ী কি কথা বলতে পারছি? আল্লাহ তাআলা যেভাবে চেয়েছেন সেভাবে কি কথা বলতে পারছি না আমি? আল্লাহ তাআলা কি বলছেন আপনি জানেন? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ম্যানকাইন্ড, ও পৃথিবীর বিশ্বাসীরা, আমাকে ভয় করো। অকুলু কাওলান সাদিদা, আর সত্য কথা বলো। তাহলে আসুন আমরা আল্লাহকে ভয় করি আর সত্য কথা বলি। রমাদানুল কারীম জুড়ে আমরা আমলের জিন্দেগি গঠন করি। আজকের তারাবি শিক্ষা এভাবে আমরা আলহামদুলিল্লাহ আজকে পর্যন্ত 19তম পর্ব সমাপ্তি করতে পেরেছি। আমাদের 20 নম্বর পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।